দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আজ রাজ্য জুড়ে আর জি কর কাণ্ডের ঘটনার প্রতিবাদে বিজেপির চাকা জাম কর্মসূচি। গোঘাটের পাতুলসাড়া ও বেঙ্গাই চৌমাথা এলাকায় পথ অবরোধ করে বিজেপি। একদিকে পাতুলসাড়া এলাকায় বিজেপি নেতা রাজু রানার নেতৃত্বে, অপরদিকে বেঙ্গাই এলাকায় বিজেপি নেত্রী দোলন দাসের নেতৃত্বে এই কর্মসূচি চলে। যদিও বেশ কয়েক মাস ধরেই বিজেপির লাগাতার কর্মসূচিতে দেখা মেলেনি গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারকের। এই নিয়ে প্রশ্ন করা হলে বিজেপি নেত্রী দোলন দাস বলেন, টিকিট দেওয়া থেকেই বিশ্বনাথ কারকের উপর মানুষের ক্ষোভ ছিল। বাড়িতে বসে থাকা ছাড়া তার আর কোনো কাজ নাই বলেই তিনি জানান।
পথ অবরোধ।
আপনারা জানেন যে আর জি কর একটা সরকারি হসপিটালে একজন সরকারি মহিলা ডাক্তারকে যেভাবে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং সেই হত্যা করার পরেও এই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও সেই মহিলা মুখ্যমন্ত্রী প্রমাণ লোপাটের ব্যবস্থাপনায় তৎপরতা দেখিয়েছে। দোষীদের শাস্তি ওনার কাছে বড় কথা নয়, ওনার কাছে দোষীরা বেকসুর খালাস পাবে। আর এরকম দিনের পর দিন এরকম কত অভয়া, কত তিলোত্তমা, কত পার্ক স্ট্রিট, কত আর জি কর, দিনের পর দিন সন্দেশখালি আমরা শুধু দেখেই চলেছি, মেয়েরা শুধু অত্যাচারের শিকার হচ্ছে। তাই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, যার এই রাজ্যের পরিষেবা দেওয়ার ক্ষমতা নেই, যিনি রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে গদি ধরে বসে আছেন, সেই মন্ত্রীকে এবং নবান্ন থেকে তার পদত্যাগের দাবিতে এবং সত্যিকারের যারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই দোষীদের শাস্তির দাবিতে আমরা আজকে পথে নেমেছি।
দিদি, এরকম অবরোধেতে গোঘাটে অনেকবারই হয়েছে, কিন্তু আপনাদের বিধায়ককে দেখতে পাওয়া যায় না, গোঘাট বিধায়ককে, কি বলবেন?
দেখুন, বিধায়করা যে যার কাজে যে যার মতো করে যে যার জায়গায় ব্যস্ত রয়েছে। আর গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক সম্বন্ধে আমি বিশেষ কিছু মন্তব্য রাখি না, তার কারণ দল থেকে যখন ওনাকে টিকিটটা দেওয়াই হয়েছিল তখনই গোঘাট বিধানসভার মানুষ উত্তেজিত এবং রাগান্বিত ছিল। তবুও আমরা সবাই মিলে ওনাকে অনেক খেটে ভুতে লড়াই দিয়ে ওনাকে জিতিয়েছি। জিতনোর ফল উনি বাড়িতে বসে থাকা ছাড়া ওনার কোনো কাজ নেই, উনি বাড়িতে বসে থাকবে, এটাই হচ্ছে ওনার কাজ।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার বিজেপির মন্ডল ওয়ানের মন্ডল সভাপতি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বুঝতে পারিনি কথা।
আপনারা পথ অবরোধ করেছেন কেন? পথ অবরোধ করেছেন কেন?
পথ অবরোধ করেছি, এটা ভারতীয় জনতা পার্টি বা বিজেপির পক্ষ থেকে আজকে গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মণ্ডল, মানে জেলা পরিষদের যে এরিয়া হয় সেই এরিয়া ওয়াইজ পথ অবরোধ হবে। বারোটা থেকে দুটো পর্যন্ত করার কথা। পাবলিকদের কথা ভেবে আমরা কিছুটা সময় হয়তো রিল্যাক্স করব, কিন্তু প্রত্যেক জায়গাতেই এই প্রোগ্রাম আমাদের হচ্ছে জাস্টিস ফর আর জি কর। আমরা ওই মেয়েটার জন্য প্রপার জাস্টিস চাইছি। এখানে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে কোর্টের জজ পর্যন্ত যেভাবে নিজেদেরকে আর হাইলাইট করছে আর যা করছে, তাতে করে আমরা তিতিবিরক্ত, যার জন্য এই প্রোগ্রাম করতে আমরা বাধ্য হয়েছি।
আপনার নাম?
অসিত কুণ্ডু।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আপনারা দেখেছেন যে গত কয়েকদিন আগে এই আরজি করের মতো বুকে একটা হসপিটালেতে, সেখানেতে আমাদের একজন বোন, সেই বোনকে রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতী গুন্ডা যারা তাদেরকে তাকে ধর্ষণ করে, রেপ করে তাকে খুন করেছে। অবশেষে তার বিচারের দাবিতে আজকে আমরা অবরোধ করছি। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একটা নেংটি ধরা পড়েছে, এর পিছনে বড় বড় ধেরেগুলো বাকি আছে। সেই ধেরে ধেরেগুলো যাতে ধরা পড়ে, যাতে পশ্চিমবাংলার নারীরা সুরক্ষিত থাকে, মহিলারা সুরক্ষিত থাকে, মহিলাদের ইয়ের দাবিতে আজকে আমাদের এইখানেতেই অবস্থান বিক্ষোভ চলছে। নারীদের সুরক্ষা ফিরিয়ে আসুক, পশ্চিমবাংলার সুনাগরিক সুচিন্তন গঠন হোক, আরজি করের যে দোষী আছে সেই ধেরে দোষীগুলো তাদের হচ্ছে তারা ধরা পড়ুক, তার দাবিতে আমাদের প্রতিবাদ চলছে। এই আন্দোলন চলবে যতদিন না পর্যন্ত ধরা পড়ছে। আমাদের আন্দোলন আরও বৃহত্তর করবো আমরা।
আপনার নাম?
আমার নাম রাজু রানা, মন্ডল সভাপতি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।